নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চব্বিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা বারো, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, সপ্তমী রাত্রি ছটা বাহান্ন, মঘা নক্ষত্র দিবা আটটা পনেরো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, সকাল আটটা পনেরোর পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর আর কেতু সিংহে, আর রবি বুধ শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, মঙ্গল অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি বক শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যেরই দিন যাবে। তাদের রাশিতে চন্দ্র আর কেতুর অবস্থান, তাদের মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে দুশ্চিন্তায় থাকতে হবে, মানসিক অস্থিরতা, মানসিক টেনশন যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি চলবে। তবে অন্যান্য সমস্ত দিক দিয়ে, বিশেষভাবে আর্থিক দিক দিয়ে উন্নতি বজায় থাকবে সিংহ রাশি। নানা ক্ষেত্র থেকে নানা সুযোগ, নানা কর্মের যোগ আসবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন, আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সদ্ভাব বৃদ্ধি করবে এবং আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সুখবর আছে, আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না। কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার বয়ে যাবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার উত্তম লটারি জেতার সুযোগ আছে। উত্তম লটারি জেতার সুযোগ, এই উত্তম লটারি জেতার সুযোগ অবশ্যই আপনার জীবনকে সুখ শান্তি সমৃদ্ধির দিকে নিয়ে আসবে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্ব আছে। এছাড়াও আজকের দিনে আপনার বেশিরভাগ সময়ে আপনার পারিবারিক জীবন সম্পর্কে দুশ্চিন্তা থাকতে পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। কিছুটা হলেও দুর্ঘটনা প্রবণ আছে, তাই সেদিক দিয়ে খুব সতর্কভাবে আপনি গাড়ি চালাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার বাধা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে প্রভাবিত হবেন। তবে আজকের দিনে আপনার প্রভাবিত অনেকটাই কমবে আপনি যদি বিশেষ করে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্রী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে আপনার জীবনে সুখের একটা নতুন আশ্বাস পেয়েছেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, তারা এই মা তারাকে স্মরণ করবেন এবং আজকের দিনে আপনি আপনার কপালে তিলক কাটবেন। আজকের দিনটা আপনার জীবনে সবচেয়ে পবিত্রতম দিন। আজকের দিনটা আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্যের, সবচেয়ে পবিত্র দিন। এই দিনে আপনার জীবনে একাধিক সুখবর এলেও সবচেয়ে সুখবর পাবেন আপনি একটু সন্ধ্যের পর, কারণ আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আসতে চলেছে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন আর আপনার আপনার কর্মজীবনে নতুনত্বের যে ডিউটি দিচ্ছে আসছে সেগুলো আজকের দিন থেকে সেগুলো লেখা শুরু করে দিন। আপনি যদি আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক সিংহ রাশি জাতক জাতিকা হন, সুতরাং আজকে এই ভিডিও আমি সিংহ রাশি কেন বলে নিয়েন না, আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্য আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভিডিওটা কারো শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন বা ছোটো করে একটা লাইক দেবেন।
আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।